আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ের সবচাইতে আলোচিত এবং গুরুত্বপূর্ণ একটি আন্তর্জাতিক ইস্যু নিয়ে আজকে হাজির হয়েছি, সেটা হচ্ছে বাশার আল আসাদের পদত্যাগ। তো আমরা জানি সিরিয়া মধ্যপ্রাচ্যের সবচাইতে এমন খারাপ অবস্থায় ছিল, অর্থাৎ সিরিয়ায় অনেক স্বৈরশাসকের পতন হলেও কিন্তু একমাত্র বাশার আল আসাদ এখন পর্যন্ত কিন্তু সিরিয়ায় ক্ষমতায় ছিল। তো এখন এই বাশার আল আসাদ পদত্যাগের সাথে সাথে কিন্তু আমরা দেখলাম অনেকেই ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে এবং আল্লাহু আকবার লিখে তারা পোস্ট করছে যে হ্যাঁ, সিরিয়ার মানুষ স্বাধীন আজ থেকে। কিন্তু আসলে কি সিরিয়ার মানুষ স্বাধীন হয়েছে বা তারা কি স্বাধীনতা লাভ করেছে? আমাদের এই জন্য বিস্তারিত জানতে হবে। আসলে কিন্তু সিরিয়ায় স্বাধীনতা আসে নাই, আর সিরিয়ায় কখনোই স্বাধীনতা আসবে না, কখনোই সম্ভব না। কেননা পশ্চিমাদের স্বার্থ এবং রাশিয়া তাদের স্বার্থ যতদিন না শেষ হবে ততদিন কিন্তু এই সিরিয়ার যুদ্ধ শেষ হবে না। অর্থাৎ সিরিয়া হচ্ছে সবার স্বার্থের রণক্ষেত্র, অর্থাৎ সবার স্বার্থ জড়িত এই সিরিয়াতে। তো আমরা জানি যে এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ যখন শুরু হলো তখন থেকে কিন্তু এই বাশার আল আসাদকে যে সহযোগিতা করতো রাশিয়া, সেই রাশিয়া কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে কিন্তু বাশার আল আসাদকে সহযোগিতা করা কমিয়ে দেয়, অর্থাৎ আগের মতো আর সাহায্য সহযোগিতা করতে পারে না। আবার সাম্প্রতিক সময় আমরা দেখলাম যে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ তো প্রকট আকার ধারণ করেছে, সেখানে ফিলিস্তিনদের যে সংগঠন হামাস, সেই হামাসকে কিন্তু সহযোগিতা করত হিজবুল্লাহ এবং ইরান। তো সেই ইসরায়েলের সঙ্গে কিন্তু হিজবুল্লাহ এবং ইরানের কিন্তু সাম্প্রতিক সময়ে অনেক রক্তক্ষয়ী যুদ্ধ হয় এবং ধর্মীয় নেতাদেরকে তারা মেরে ফেলে। সেক্ষেত্রে কিন্তু এখানে ইরানও পরাজিত, ইরানও আর আগের মতো বাশার আল আসাদকে কিন্তু সাহায্য সহযোগিতা করতে পারে নাই। এই কারণে কিন্তু এই বাশার আল আসাদের হঠাৎ করে কিন্তু পতন হলো। অর্থাৎ বাশার আল আসাদের যে মূল ক্ষমতার যে হাত ছিল সেই রাশিয়া এবং ইরান সাম্প্রতিক সময়ে কিন্তু বাশার আল আসাদকে সহযোগিতা করতে পারে নাই। তো এখন এইটা বাশার আল আসাদের পদত্যাগের সাথে সাথে কিন্তু সাধারণ সিরিয়ানদের কিন্তু ভবিষ্যৎ আরও অন্ধকার হয়ে গেল। কেননা এই যে যখনই হিজবুল্লাহ থাকবে না বা রাশিয়া থাকবে না বা ইরান থাকবে না, তখন কিন্তু এরা আর ওই হামাসকে সহযোগিতা করতে পারবে না। আর হামাসকে সহযোগিতা না করতে পারলে কিন্তু হামাস কিন্তু ইসরায়েলদের সঙ্গে কিন্তু যুদ্ধে কখনোই জিততে পারবে না। আর যেহেতু রাশিয়া চাচ্ছিল যে তার একটা মিত্র থাকুক, পশ্চিমাদেরকে রুখে দেওয়ার জন্য তার একটা মিত্রর প্রয়োজন ছিল, সেই কারণেই তিনি বাশার আল আসাদকে সহযোগিতা করত। কিন্তু যেহেতু রাশিয়া পরাজিত, ইরান পরাজিত, হিজবুল্লাহ পরাজিত, তাহলে জয়ী কে? জয়ী হচ্ছে এখানে আমেরিকা যুক্তরাষ্ট্র, জয়ী হচ্ছে ন্যাটো, জয়ী হয়েছে সৌদি আরব এবং জয়ী হয়েছে তুরস্ক। এখন এখানে কিন্তু সাধারণ যে সিরিয়া, তারা সিরিয়ার যে জনগণ তারা কিন্তু এখানে জয়লাভ করেন নাই, অর্থাৎ তারা কিন্তু মূলত এক শাসকের হাত থেকে আরেক শাসকের হাতে গেল। অর্থাৎ এতদিন ছিল রাশিয়া এবং বাশার আল আসাদের দখলে, এখন তারা চলে যাবে পশ্চিমা ন্যাটো বা ইসরায়েলের দখলে। তো এটা আসলে আমরা জানি যে এই সিরিয়ায় কিন্তু অনেকেই স্বার্থ জড়িত। এখানে প্রায় 60 লাখ শরণার্থী হয়েছে যারা পার্শ্ববর্তী বিভিন্ন দেশে কিন্তু আশ্রয় নিয়েছে। তারপরে প্রায় 5 থেকে 6 লক্ষ সাধারণ মানুষ, বেসামরিক মানুষ কিন্তু নিহত হয়েছে এবং এই নিহতের প্রায় 40%ই কিন্তু শিশু। তো বিশ্বের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সবচাইতে ভয়াবহ অবস্থা কিন্তু আমরা এই সিরিয়ায় দেখছিলাম। তো এখন আমাদের দেখার বিষয় যে ভবিষ্যতে আসলে কি হয়, সিরিয়ানরা কি আসলেই স্বাধীনতা লাভ করলো নাকি আরও শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী সিরিয়া দখল করলো, সেটাই আমাদের দেখার বিষয়। এখন আমরা বাশার আল আসাদের যে পিতা হাফিজ আল আসাদ, তার সম্পর্কে একটু জানব। এই হাফিজ আল আসাদ 1966 সালে বাথ পার্টির যে সরকার ছিল সেই সরকারের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। পরবর্তীতে কিছুদিন পরে অর্থাৎ 1971 সালে এসে তিনি ক্ষমতা দখল করেন এবং প্রেসিডেন্ট হয়ে যান। তারপরে স্বৈরশাসন শুরু করেন সিরিয়ায়। সাধারণ জনগণ যেখানে ভোটের অধিকার ছিল না, সেখানে গণতন্ত্র ছিল না, বাক স্বাধীনতা ছিল না, স্বচ্ছতা, জবাবদিহিতা, সংবাদপত্রের স্বাধীনতা কিচ্ছুই আসলে ছিল না। পরে 2000 সালে তিনি মারা যান। পরবর্তীতে তার সিরিয়ায় ক্ষমতা দখল করবে কে, এটা নিয়ে প্রশ্ন হয়। তো তার ছেলে ছিলেন, বড় ছেলে, উনি হঠাৎ করে মারা যাওয়ার ফলে এই ক্ষমতার ভার পরে হচ্ছে বাশার আল আসাদের উপর। কিন্তু এই বাশার আল আসাদ কিন্তু একজন উচ্চশিক্ষিত, তিনি দামেস্ক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। পড়াশোনা করে তিনি লন্ডনের যে ওয়েস্টার্ন আই হসপিটাল, সেখানে কিন্তু চক্ষু বিষয়ে পড়াশোনা করে আসছে এবং তিনি একজন চক্ষু বিশেষজ্ঞ। পরবর্তীতে মাত্র 34 বছর বয়সে বাশার আল আসাদ ক্ষমতা গ্রহণ করলেন, প্রেসিডেন্টের ক্ষমতা, সেটা হচ্ছে 2000 সালে। তো এখন এই তরুণ আসাদ কিন্তু প্রথমে স্বৈরশাসক ছিলেন না, তিনি জনগণের ভোটের অধিকার দিতে চেয়েছেন, সংবাদপত্রের স্বাধীনতা, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং গণতন্ত্রের কথা বলেছেন। মোটামুটি সিরিয়ানরা তাকে পেয়ে অনেকটা আশার আলো দেখে যে হয়তো সেই স্বৈরশাসকের পতন হয়েছে, এখন স্বৈরশাসন হয়তো থাকবে না, সিরিয়ায় হয়তো শান্তি ফিরে আসবে। কিন্তু যখন 2010 সালে আরব বসন্ত শুরু হলো, অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশে যখন গণতন্ত্রের জোয়ার লাগলো, অর্থাৎ যে স্বৈরশাসক আস্তে আস্তে পতন হলো, আরব বসন্ত নিয়ে আমরা একটু পরে দেখব। তারপরে আরব বসন্ত, অর্থাৎ এই আরব বসন্ত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বাশার আল আসাদেরও অনেক সমস্যার মোকাবিলা করতে হয়। অর্থাৎ তাদের যে দেশের যে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী, তারা কিন্তু বাশার আল আসাদের বিরুদ্ধে তারা অস্ত্র ধরে এবং তার সঙ্গে কিন্তু যুদ্ধ করা শুরু করে। পরবর্তীতে তাদের ওই 11 সালের পর থেকেই কিন্তু গৃহযুদ্ধ শুরু হয়।
সিরিয়ায়। এই গৃহযুদ্ধ শুরু হয় পরবর্তীতে এই যে কয়েকদিন আগে অর্থাৎ 7 ডিসেম্বর 2024 সালে কিন্তু বাশার আল আসাদ পদত্যাগ করেন এবং রাশিয়ায় পলায়ন করেন। বর্তমান তিনি রাশিয়ায় অবস্থান করছেন। তো আমরা এখন আরব বসন্তটা কি এটা আমরা আসলে বিস্তারিত জানবো এবং কিভাবে আরব বসন্তের জোয়ার এই দীর্ঘ এত বছর পরে এসে বাশার আল আসাদকে পদত্যাগ করতে বাধ্য করলো সেটা আমরা বিস্তারিত জানবো। তো এখন আমরা আলোচনা করব আরব বসন্ত আসলে কি, আরব বসন্ত সম্পর্কে বিস্তারিত জানব। আমরা জানি যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, সেই দেশগুলোই কিন্তু কখনো নিয়মতান্ত্রিক যে গণতান্ত্রিক সরকার, সেই গণতান্ত্রিক সরকার কিন্তু কখনোই ছিল না। সেখানে স্বৈরশাসকরা দেশ স্বাধীন করতো, অর্থাৎ সে দেশের জনগণের কোনো ভোটের অধিকার ছিল না, ছিল না স্বচ্ছতা, ছিল না জবাবদিহিতা, সেখানে প্রশাসনিক দায়বদ্ধতা ছিল না। অর্থাৎ এক একটা রাজা বা এক একটা সম্রাট বা শাসক তারা যুগের পর যুগ তারা ক্ষমতায় থাকতো। তো এই যে ক্ষমতায় থাকতো, সেখানে জনগণের কিন্তু মৌলিক অধিকার বা মানবাধিকার এগুলো কিন্তু রক্ষা করা যেত না। তো পরবর্তীতে তারা কিন্তু আন্দোলন করে। তো 2010 সালের দিকে যে আরব বিশ্বে যে গণজাগরণ, যে গণবিপ্লব শুরু হয়, সেই গণবিপ্লবের যে ঝড়, সেই ঝড়টাকেই আসলে পশ্চিমা মিডিয়া আরব বসন্ত হিসেবে নাম দিয়েছেন। করে আসলে আরব বসন্ত বলতে কিন্তু কোনো বসন্ত না বা কোনো ঋতুর কোনো এখানে বিষয় কিন্তু রিলেটেড না। অর্থাৎ এটা ওই যে গণ আন্দোলন বা গণজাগরণের যে ঝড়, সেটাকেই পশ্চিমা মিডিয়া আরব বসন্ত হিসেবে অভিহিত করেছেন। তো সেই আরব বসন্তটা শুরু হয় প্রথমে তিউনিশিয়ায়। তিউনিশিয়ায় 2010 সালে আরব বসন্ত শুরু হয়, অর্থাৎ সেখানে বেন আলী ক্ষমতায় ছিলেন, সেই বেন আলীর পতন হয়। পরবর্তীতে মিশরে আরব বসন্ত হয়, অর্থাৎ গণজাগরণ হয়। সেই আন্দোলনে যে হোসনি মুবারক প্রায় 30 বছর ধরে ক্ষমতায় ছিল, সেই হোসনি মুবারককে কিন্তু পদত্যাগ করতে বাধ্য করা হয় সবাই মিলে। তারপর ইয়েমেনে, পরবর্তীতে ইয়েমেনে আবদুল্লাহ সালেহ, তিনি 35 বছর ক্ষমতায় ছিলেন, সেও একসময় বাধ্য হয় ক্ষমতা ছেড়ে পালাতে। তারপরে লিবিয়াতে মুয়াম্মার গাদ্দাফি, যে আমরা জানি আলোচিত, সেই গাদ্দাফি কিন্তু 42 বছর ক্ষমতায় ছিলেন। অর্থাৎ এই যে বিখ্যাত বিখ্যাত শাসক, এরা কিন্তু সবাই ছিল স্বৈরশাসক এবং এরা যুগের পর যুগ ক্ষমতায় কিন্তু বসেছিলেন, জনগণের কিন্তু ভোটের অধিকার দেয় নাই বা সেখানে গণতন্ত্র ছিল না, নির্বাচন ছিল না। তো এই আরব বসন্ত কিন্তু 2011 সালে বর্তমান যে সিরিয়া, সেখানেও কিন্তু এই আরব বসন্ত শুরু হয়। কিন্তু বাশার আল আসাদ এটা মোকাবেলা করতে সক্ষম হয়, কেননা বাশার আল আসাদকে সাহায্য করে হচ্ছে রাশিয়া, এদিকে ইরান, কেননা রাশিয়া ইরান হচ্ছে বাশার আল আসাদের মিত্র। তারপরে যে আমাদের লেবাননের যে হিজবুল্লাহ, এরাও কিন্তু সেই বাশার আল আসাদকে সহযোগিতা করে। অর্থাৎ এদের সহযোগিতার উপর ভিত্তি করেই কিন্তু এতদিন বাশার আল আসাদ ক্ষমতায় ছিল। সেই আরব বসন্ত 2010-11 সালে শুরু হয়ে বর্তমানে 2024 সালে এসে সেই আরব বসন্তের কারণেই কিন্তু এই বাশার আল আসাদের পতন হলো। তো এখন যে বিষয়টা দাঁড়ালো যে এই যে বাশার আল আসাদের যে পতন হলো, সেই বাশার আল আসাদের যে মিত্র ছিল সেটা হচ্ছে ইরান। কেন ইরান বাশার আল আসাদের মিত্র ছিল? কেননা বাশার আল আসাদ হচ্ছে শিয়াপন্থী, আর ইরানও কিন্তু শিয়াপন্থী একটা দেশ। আর এখানে ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে কিন্তু বর্তমান সময়ে এসে রাশিয়া যে আগের মতো বাশার আল আসাদকে যে সহযোগিতা করবে, সেই সহযোগিতাটা কিন্তু করতে পারে না। অর্থাৎ আর এদিকে হিজবুল্লাহ এবং ইরান তো ইসরায়েলের সঙ্গে যুদ্ধে লিপ্ত, যাই হোক প্রক্সি যুদ্ধ হলেও যুদ্ধ হচ্ছে। তো এই কারণে কিন্তু বর্তমান সময়ে আসাদকে সহযোগিতা করার মতো কেউ নেই, কারণ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে ব্যস্ত হচ্ছে রাশিয়া, এর জন্য এদিকে তার নজর নেই। এই সুযোগে পশ্চিমাদের চক্রান্তে কিন্তু এই আসাদের পতন হলো। এই যে এখন যে সিরিয়ায় যে যুদ্ধ দীর্ঘ প্রায় সেই 2000 সাল থেকে বাশার আল আসাদ ক্ষমতায় ছিল, তারপর 2011 সালে যে আরব বসন্ত শুরু হয়, অর্থাৎ আরব বিশ্বের সকল দেশ স্বাধীনতা লাভ করে, সেখান থেকেই কিন্তু এই আরব বসন্ত শুরু হয় এবং এই 11 সালের পর থেকে কিন্তু সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। এখন এই গৃহযুদ্ধ কিন্তু শুধু সিরিয়ার যে জনগণের মধ্যে সিরিয়ান সরকারের কিন্তু হয় না, এখানে প্রায় আমরা জানি যে এখানে প্রায় 4টি পক্ষ ছিল। অর্থাৎ এই সিরিয়াটা হচ্ছে সবার স্বার্থের একটা রণক্ষেত্র। অর্থাৎ এই যে পশ্চিমা, অর্থাৎ যারা পরাশক্তি, তাদের স্বার্থ যতদিন না পর্যন্ত হাসিল হবে ততদিন কিন্তু এই সিরিয়ার শান্তি আসবে না বা সিরিয়ার সেই লড়াই কিন্তু কখনোই শেষ হবে না। যদিও আমরা এখন বলতে পারি যে হয়তো সিরিয়া স্বাধীন, আসলে কিন্তু সিরিয়া স্বাধীন হয় নাই। অর্থাৎ সিরিয়া রাশিয়ানদের হাত থেকে এখন ট্রান্সফার হয়ে চলে গেল হচ্ছে পশ্চিমাদের হাতে, এটাই শুধু পার্থক্য। সাধারণ সিরিয়ানরা কিন্তু কখনোই স্বাধীনতার স্বাদ পায় নাই, আর ভবিষ্যতে পাবেও না। আরও সিরিয়ানদের ভবিষ্যৎ আরও মনে হচ্ছে অন্ধকার। তো পক্ষগুলো কী কী ছিল এবং কার সঙ্গে কার আসলে কানেকশন, কেন তারা পৃথিবীর আর কোনো দেশ নেই, এখানে সিরিয়ায় গিয়ে কেন তাদের এত স্বার্থের দ্বন্দ্ব তাদের, আমরা এটা একটু বিস্তারিত দেখব। নিয়ে চারটা পক্ষের স্বার্থ জড়িত। যেরকম প্রথম পক্ষে আছে বাশার আল আসাদ, তারপরে দ্বিতীয় পক্ষে ছিল ফ্রি সিরিয়ান আর্মি, যেটা অর্থাৎ যে সুন্নিদের যে দল, আর বাশার আল আসাদ তো হচ্ছে শিয়াপন্থী, আর এখানে কুর্দি আছে এবং ইজ আছে। তো এখন বিষয়টা হচ্ছে এই যে বাশার আল আসাদ এতদিন ধরে সেই 2011 সালেই কিন্তু বাশার আল আসাদের পতন হওয়ার কথা ছিল, কিন্তু সেই যাত্রায় বেঁচে যায় হচ্ছে শুধু রাশিয়ার হস্তক্ষেপের কারণে। এখন রাশিয়া মধ্যপ্রাচ্যে একক কোনো রাশিয়ার কোনো মিত্র নেই, আমরা জানি মধ্যপ্রাচ্যে একমাত্র রাশিয়ার মিত্র বা বন্ধু যাই বলি কাছের, সেটা হচ্ছে সিরিয়া। আর এই সিরিয়াকে হাতে রাখার জন্য সেই অবৈধ সরকার বাশার আল আসাদকে সে ক্ষমতায় টিকিয়ে রাখছিল। আর যেহেতু রাশিয়ার একক একদম কাছের বন্ধু হচ্ছে ইরান, সেহেতু যেহেতু রাশিয়া তাকে সাহায্য করছে, এই জন্য রাশিয়ার এই পক্ষে ছিল ইরান। তারপরও বড় কথা যে বাশার আল আসাদ যেহেতু ছিল শিয়াপন্থী আর ইরানেও তো শিয়াপন্থী, এই জন্য ইরান এবং হিজবুল্লাহ তারা হচ্ছে বাশার আল আসাদকে সাহায্য সহযোগিতা করত এবং এদের মাধ্যমে যে ফিলিস্তিনের হামাস সেখানে অস্ত্র এবং অর্থ পাঠাতো। সেক্ষেত্রে কিন্তু এই বাশার আল আসাদের পতন হওয়ার সাথে সাথে কিন্তু আমরা দেখলাম যে আমাদের যে ফিলিস্তিন, সেই ফিলিস্তিনেও কিন্তু আসলে ইসরায়েলদের আসলে আরও তৎপরতা বা আধিপত্য কিন্তু বেড়ে যাবে। কেননা হামাসকে কিন্তু আর অর্থায়ন বা টাকা পয়সা দেওয়ার ওই রকম যে এই পক্ষটা কিন্তু হামাসকে অর্থায়ন দিত, ট্রেনিং দিত, টাকা পয়সা দিত, কিন্তু সেটা কিন্তু আর পারবে না। সেক্ষেত্রে ইসরায়েলেরই আসলে এখানে জয়লাভ হলো, যেটা দেখা গেল। আর দ্বিতীয় যে পক্ষ ছিল সেটা হচ্ছে ফ্রি সিরিয়ান আর্মি। এখন এই ফ্রি সিরিয়ান আর্মি কারা? অর্থাৎ যে এই যে প্রায় ওই সিরিয়ায় প্রায় 80% মানুষই কিন্তু সুন্নিপন্থী, আর মাত্র 14-15% হচ্ছে শিয়া। এই 14-15 শতাংশের হাতেই কিন্তু পুরো সিরিয়ার ক্ষমতা ছিল এতদিন। তো এখন এই সুন্নিরা সবসময় এই বাশার আল আসাদের সঙ্গেই দ্বন্দ্বে লিপ্ত ছিল। কিন্তু আসলে এই ছোট্ট আসলে এই দল অত ক্ষমতাও নাই, অর্থ নেই, কিন্তু কিভাবে তারা বাশার আল আসাদের মতো শক্তিশালী এবং পরাশক্তিদের পরাজিত করলো, তার মূল ছিল হচ্ছে যুক্তরাষ্ট্র। কেননা যুক্তরাষ্ট্র এদেরকে সহযোগিতা করত। এখন যুক্তরাষ্ট্রের এখানে স্বার্থ কী? যুক্তরাষ্ট্রের স্বার্থ হচ্ছে, আমরা জানি যুক্তরাষ্ট্রের সাথে সবসময় রাশিয়ার দ্বন্দ্ব লেগে থাকে, সেই স্নায়ুযুদ্ধ থেকে শুরু করে যেখানে যুক্তরাষ্ট্র যাচ্ছে সেখানেই রাশিয়া, যেখানে রাশিয়া যাচ্ছে সেখানে যুক্তরাষ্ট্র, তারা পারস্পরিক একটা দ্বন্দ্বে থাকে, অর্থাৎ তাদের মধ্যে একটা নাক গলানো স্বভাব আছে। তো এখন যেহেতু যুক্তরাষ্ট্র দেখলো যে সিরিয়ায় যদি রাশিয়ার যদি আধিপত্য বিস্তার থাকে তাহলে তো তার তো ভালো লাগবে না, তখনই সে ন্যাটো সহ যুক্তরাষ্ট্র গিয়ে এই যে ফ্রি সিরিয়ান আর্মিকে সহযোগিতা করলো, যে করেই হোক বাশার আল আসাদের পতন দরকার। তো তারপরে তুরস্ক। এখন তুরস্ক কেন এখানে? তুরস্কর তো এখানে কি কোনো স্বার্থ আছে? অবশ্যই তুরস্কের এখানে বিশাল স্বার্থ আছে। কেননা আমরা জানি এই যে কুর্দিরা হচ্ছে তুরস্ক, ইরাক, সিরিয়া এই তিনটা দেশ মিলে কিন্তু তুর্কিদের বসবাস। আর এই তুর্কিরা চাচ্ছে এখানে হচ্ছে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, যেটা অনেক বিশাল বড় জাতি, কিন্তু তাদের কিন্তু কোনো রাষ্ট্র নেই। অর্থাৎ বিশ্বের সবচাইতে রাষ্ট্রবিহীন যে জাতি সেটা স্বার্থ যে তারাও এই এখানে যদি বাশার আল আসাদকে যদি সরাইতে পারে, তারা এখানে একটা কুর্দিস্তান বা কুর্দিদের জন্য একটা রাষ্ট্র গঠন করবে। তখন তুরস্ক দেখলো যদি কুর্দিস্তান এখানে প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে তো সেও ভালো থাকবে না, তুরস্কের তো অনেক কুর্দি আছে। তো এই জন্য তুরস্ক এখানে চাচ্ছে যে এই দলটা যদি বাশার আল আসাদকে পদত্যাগ করতে পারে বা সরায় দিতে পারে তাহলে এরা হচ্ছে ক্ষমতায় থাকবে। এই জন্য তুরস্ক কিন্তু এই যুদ্ধে সাহায্য সহযোগিতা করত। আর এখন আরেকটা পক্ষ, তৃতীয় পক্ষ, সেটা হচ্ছে কুর্দি। কুর্দিস্তান হচ্ছে চায় যে সবসময় যে এই অঞ্চলে একটা তাদের রাষ্ট্র থাকুক, সেই জন্য তারাও এখানে কিন্তু লিপ্ত। কেন সিরিয়ায় কিন্তু অনেক কুর্দি বসবাস করে।
তো আইএসও, যেহেতু আইএস হচ্ছে ইরাক, ইরান, তারপরে হচ্ছে সিরিয়া, এই অঞ্চল ধরে আইএসের একটা, শুধু এই অঞ্চল না, পুরো মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে কিন্তু আইএসদের একটা ঘাঁটি আছে এবং is Islamic state নামক একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, কিন্তু সেরকম কোনো স্বীকৃতি তারা পায় নাই। তো এই আইএসও চাচ্ছে যে এখানে এই আইএসকে কিন্তু আবার যুক্তরাষ্ট্র এবং ন্যাটো কিন্তু আইএসকে পছন্দ করে না। তুরস্ক আবার আইএসকে পছন্দ করে, কেননা তুরস্ক চায় আইএস যদি শক্তিশালী হয় তাহলে কুর্দিদের হটানো যাবে। অর্থাৎ মূলত সবার স্বার্থ কিন্তু এই সিরিয়ায় জড়িত। এখন সাধারণ যে সিরিয়ান, প্রায় 6 লক্ষ সিরিয়ান কিন্তু মারা গেছে এই যে 2011 সাল থেকে এখন পর্যন্ত, এবং প্রায় 60 লক্ষেরও অধিক রিফিউজি হয়ে তারা পার্শ্ববর্তী তুরস্ক সহ বিভিন্ন দেশে কিন্তু আশ্রয় নিয়েছে। এবং এই যে মারা গেল এবং আশ্রয় নিল, প্রায় 40%ই কিন্তু শিশু। তো এই সাধারণ যে সিরিয়া, তাদের কিন্তু কোনো স্বার্থ নেই। মূলত এই যে পরাশক্তি, বিশ্বের যে পরাশক্তি, সেই পরাশক্তিদেরই স্বার্থ কিন্তু আসলে সিরিয়ায় জড়িত। এই জন্য আমরা কিন্তু এখন বলতে পারবো না যে সিরিয়া স্বাধীন হয়েছে। আমরা সাম্প্রতিক সময় ফেসবুকে দেখছি অনেকেই আল্লাহু আকবার বলে স্ট্যাটাস দিচ্ছে যে হ্যাঁ সিরিয়া স্বাধীন হয়েছে, কিন্তু আসলে কি সিরিয়া স্বাধীন হয়েছে? সিরিয়া কিন্তু স্বাধীন হয় নাই, আর সিরিয়া কখনো স্বাধীন হবে না। অর্থাৎ একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন যে পরাশক্তিদের স্বার্থ হাসিল না হওয়া পর্যন্ত এই লড়াইয়ের কিন্তু কোনো শেষ নেই। তার প্রমাণ কিন্তু আমরা দেখব সামনে। অর্থাৎ এই যে সিরিয়া, এই সিরিয়ার মাধ্যমে বাশার আল আসাদের মাধ্যমে কিন্তু রাশিয়া এবং ইরান যে হামাস এবং ফিলিস্তিনিদের কিন্তু সাহায্য সহযোগিতা পাঠাতো, হামাসকে তারা অস্ত্র প্রশিক্ষণ দিত। কিন্তু যখন এই বাশার আল আসাদ থাকলো না ক্ষমতায়, বা রাশিয়া পরাজয় বা ইরান হিজবুল্লাহ যখন পরাজিত হয়ে গেল, তখন কিন্তু হামাসের শক্তি কমে গেল। আর হামাসের শক্তি যখন কমে গেল তখন কিন্তু ইসরায়েলের ক্ষমতা বেড়ে গেল। এখন পর্যন্ত কিন্তু যে সিরিয়ার যে গোলান মালভূমি, যদি সেই গোলান মালভূমি কিন্তু তারা আগের থেকেই দখল করে রাখছে ইসরায়েল, কিন্তু বর্তমান সময়ে এই যে বাশার আল আসাদ পতনের সাথে সাথে কিন্তু এই ইসরায়েলিরা কিন্তু গোলান মালভূমির এপারে চলে আসছে, অর্থাৎ তারা সীমান্ত ক্রস করেছে। অর্থাৎ যে মধ্যপ্রাচ্যের যে শান্তি, আমরা যে শান্তির কথা শুনছিলাম, সেই শান্তি কিন্তু আর আসলো না, বরং বাশার আল আসাদের পতনের সাথে সাথে পশ্চিমাদের এখানে জয় হলো, এখানে ন্যাটো জয়লাভ করলো, এখানে ইউরোপ জয়লাভ করলো। কেননা ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো তারা কাতার থেকে আসলে ওইরকম তেল নিতে পারতেছিল না সিরিয়ার কারণে। তো সিরিয়ার ভিতর দিয়ে আসলে ছাড়া কিন্তু আসলে তেল বা গ্যাস নেওয়া সম্ভব না। তো কাতার থেকে তারা এখন সরাসরি কিন্তু পাইপলাইনের মাধ্যমে তারা কিন্তু তেল গ্যাস আমদানি করতে পারবে। সব মিলিয়ে পশ্চিমাদের এখানে জয়লাভ হলো। এখানে যে আমরা যে ফিলিস্তিন ইসরায়েলের যে শান্তি কামনা করছিলাম সেটা আর সম্ভব না, কেননা এখন ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে যাবে এবং যে গ্রেট রাষ্ট্র যে প্রতিষ্ঠার কথা বলা হচ্ছিল সেটা কিন্তু এখন বাস্তব হয়ে যাবে এবং ইসরায়েলরাই বর্তমান মধ্যপ্রাচ্য শাসন করবে। তো সর্বশেষ যেটা বলা যায় যে আসলে আগের চেয়ে বর্তমান পরিস্থিতি আরও খারাপ। এখন আমরা দেখব যে আমাদের সাম্প্রতিক সময়ে যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বা চাকরির পরীক্ষা বা বাংলাদেশের যে কোনো পাবলিক পরীক্ষায় কিন্তু সাম্প্রতিক সাধারণ জ্ঞান কিন্তু এখান থেকে প্রশ্ন হবে এবং হবেই। তো কোন কোন জায়গা থেকে প্রশ্ন হতে পারে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। যেরকম সিরিয়া এখন কিন্তু আলোচনায় আসতেছে, সিরিয়া আগেও ছিল, তো সিরিয়া কিন্তু এখন গুরুত্বপূর্ণ। এখন সিরিয়া থেকে কী প্রশ্ন আসতে পারে? অতীতে আমরা দেখেছি যে সিরিয়া থেকে অনেক প্রশ্ন আসছে, যেরকম আলেপ্পো শহরটি কোথায় অবস্থিত? সিরিয়ায় অবস্থিত। সিরিয়ার রাজধানী কি? দামেস্কো, এটা আমরা দেখছি পরীক্ষায় আসছে। তারপরে সিরিয়ার যে প্রাচীন যে রাজনৈতিক দল সেটা হচ্ছে সেই বাথ পার্টি এখন আলোচনায় আসছে, সেই বাথ পার্টি কোথায়? সিরিয়ায়। তারপরে হামাস কিন্তু এখন আলোচনায় আবার আসলো, হামাস নিয়ে প্রশ্ন হতে পারে। হিজবুল্লাহ কোন দেশের? হিজবুল্লাহ হচ্ছে লেবাননের, হিজবুল্লাহর প্রধানকে। তারপরে এর বিস্তারিত কিন্তু আমাদের জেনে যেতে হবে। তারপরে কুর্দিদের নিয়ে প্রশ্ন আসতে পারে এবং আইএস নিয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে। তারপর আসতে পারে বাশার আল আসাদ কত বছর ক্ষমতায় ছিল। তারপরে আমাদের প্রশ্ন হতে পারে আইএস নিয়ে, তারপরে প্রশ্ন হতে পারে কুর্দিস্তান কোন কোন অঞ্চলে আছে। তারপরে এখান থেকে আমাদের প্রশ্ন হওয়ার সুযোগ আছে সবচেয়ে বেশি যে কত তারিখে সে পদত্যাগ করলো, কত বছর ক্ষমতায় ছিল, তার বাবা কত বছর ক্ষমতায় ছিল। এরই পাশাপাশি কিন্তু পরীক্ষায় আসতে পারে আরব বসন্ত কি বা আরব বসন্ত কোথায় শুরু হয়েছিল, আরব বসন্তের কারণে যে বিখ্যাত যে আমরা দেখলাম যে স্বৈরশাসকরা, সেই স্বৈরশাসকরা কে কত বছর ক্ষমতায় ছিল, এটাও কিন্তু পরীক্ষাতে আসতে পারে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এখন আবার আলোচনায় আসলো, পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন হবে। তো মধ্যপ্রাচ্যের ইতিহাস নিয়ে আমরা বিস্তারিত জানবো, বিস্তারিত পড়াশোনা করেই কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে যাব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।